হেমতাবাদে কলেজ নির্মাণের দাবিতে এবারে সরব হল বিজেপির যুব মোর্চার নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় হেমতাবাদে কলেজ তৈরির দাবিতে অবস্থান বিক্ষোভে বসে বিজেপি যুব মোর্চা নেতৃত্ব, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপির যুব মোর্চার হেমতাবাদ মণ্ডল সভাপতি সুজিত কুমার শীল, বিজেপির হেমতাবাদ মহিলা মোর্চার সভাপতি চন্দনা দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি থেকে মঙ্গলবার দুপুর 3টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন,
কি কর্মসূচি আপনাদের, কেন করছেন?
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি হেমতাবাদ 2 নং মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে হেমতাবাদ দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার। দীর্ঘ 34 বছর বামফ্রন্ট আমল থেকে এই তৃণমূলের 13 বছর শাসনকালেও আমরা বঞ্চনার শিকার। হেমতাবাদে উচ্চ শিক্ষার স্বার্থে হেমতাবাদে একটি কলেজের খুবই প্রয়োজন। আমাদের এখানে শিক্ষা প্রতিবন্ধী থাকা সত্ত্বেও তিনি কোনোদিন বিধানসভায় এই কলেজের কথা বলেননি। তাই আমরা আজকে যুব মোর্চার উদ্যোগে এবং আমাদের মণ্ডলের উদ্যোগে আমাদের এখানে যাতে একটি কলেজ হয় তার দাবিতে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি এবং সাধারণ মানুষের কাছ থেকে গণস্বাক্ষর নিচ্ছি। সেই গণস্বাক্ষর নিয়ে আমরা নবান্নে পাঠাবো।
ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা, ভারত মাতা কি।
অসংখ্য
হয়েছে। এখানে হেমতাবাদের কলেজ করার দাবিতে আমরা আজকে ধর্নায় অবতীর্ণ হই। আপনারা দলবল নির্বিশেষে আমাদেরকে সাহায্য করবেন, আমরা এগিয়ে যাব। তাই আমি আবার এবং জাতীয় পতাকা অভিনন্দন জানিয়ে আজকের আমাদের এই সঙ্গে কত বড় বড় মনীষী জন্ম হয়েছে, আমরা দেখেছি। আমরা বলতে বাধ্য হচ্ছি। আপনারা যারা আছেন, আমরা ভারতীয় জনতা, আমাদের আজকে হেমতাবাদে যে এতদিন ধরে মাওবাদী।